আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক। আপনারা জুম্মাতে কি কি আমল করেন? আমি জেনারেলি দরুদ শরীফ তো পড়ি। দরুদ শরীফ ছোট বড় যে যা পারি আমরা পড়ব, 100 বার মিনিমাম পড়ার চেষ্টা করব। আমি যেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদও পড়তে পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন। আর যদি মনে করেন যে না বড় দরুদগুলো পড়বেন, সেটা তো তাহলে আরও ভালো। কিন্তু যেহেতু বড় দরুদ আসলে সবসময় তো পড়া হয় না, তাই আমি ছোট দরুদগুলো পড়ি। আর আমার ছেলেদেরকেও বলি নামাজে যাওয়ার সময় যেন না এই মিনিমাম এই দরুদটা 100 বার পড়ে। এবং এগুলোর অনেক রকমের ফজিলত আছে। দরুদ শরীফ পড়লে আমাদের গুনাহ মাফ হয়, আমাদের নেকিতে অনেক নেকি অ্যাড হয় এবং আমাদের বরকত রহমত হয় আল্লাহর আমাদের উপর। এবং আমরা যদি কোনো দোয়া করি আর সেটার সাথে যদি দরুদ শরীফ না পড়ি, হাদিসে এসেছে যে এই দোয়াগুলো, আমাদের এই ফরিয়াদগুলো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। তাই আমাদের সবাইকে দরুদ শরীফ অবশ্যই পড়তে হবে এবং দোয়া করার আগে আমাদের আস্তাগফিরুল্লাহ পড়ে নিতে হবে এবং আল্লাহর বিভিন্ন সুনাম করতে হবে। আল্লাহর সুনামের মধ্যে কি কি আছে? যেমন অনেকগুলো জিকির আছে। আজকে সময় স্বল্পতার জন্য আমি জিকিরগুলোর এক্স্যাক্ট মানেতে যাচ্ছি না, আমি শুধু জিকিরগুলোর উচ্চারণ বলে দিচ্ছি। আমার উচ্চারণ অবশ্যই ভুল হতে পারে, কারণ আমি কোনো কোরআনে হাফেজ না। আমি যতটুকু যা শিখি নিজে পার্সোনালি, আগে একসময় হুজুরের কাছে পড়েছি, এখন যা পার্সোনালি শিখি সেটাই ইউটিউব দেখে শিখি, উচ্চারণ যতটুকু করতে পারি। তাও আমি যে আল্লাহ সুনামগুলো করি, যেগুলোকে আপনারা সানা হিসাবেও নামাজের শুরুতে পড়তে পারেন, সেগুলো নিয়ে একটু বলছি। যেমন আমি একটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এটা তো আমরা সবাই জানি। এই ছোট্ট আমলটা জিভে, হাদিসে এসেছে, জিভে যতটুকু যত হালকা মিজানের পাল্লায় তত ভারী। আমার যদি কোনো অথেন্টিক হাদিসের ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই ধরিয়ে দিবেন। এরপর আরেকটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটারও খুব সুন্দর একটা মানে আছে, এটা পুরাটাই আল্লাহ পাকের সুনাম। আমরা সবাই এটা সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পড়ার চেষ্টা করব। আমি এটা সানার মধ্যে মাঝে মাঝে ইনক্লুড করি, মাঝে মাঝে না, অ্যাকচুয়ালি সবসময় ইনক্লুড করার চেষ্টা করি। খুব তাড়াহুড়ায় থাকলে তখন হয়তো পড়ি না। এরপরে আরেকটা আছে, আল্লাহু আকবারু কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এইটারও আল্লাহ পাকের সবই সুনাম, আল্লাহ পাকের শুকরিয়া। এটাও আপনারা সানা হিসাবে পড়তে পারেন। এগুলো সবগুলোর রেফারেন্স আমি চেষ্টা করব ক্যাপশনে দিয়ে দেওয়ার। এরপরে আরেকটা আপনারা পড়তে পারেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। এটা আল্লাহ যে সুলতান, এটা আল্লাহর সুনাম করা। এই নির্দিষ্ট সুনামটা আপনারা সানাতে পড়তে পারেন, আমার যতদূর ধারণা, যেহেতু এটা আল্লাহর সুনাম। আর আপনারা ফজরের নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে তিনবার পড়ার চেষ্টা করবেন। তারপরে ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এটা আপনারা পড়তে পারেন, এটা আল্লাহর সুনাম, আল্লাহর নাম। এরপরে আপনারা পড়তে পারেন আর কি, আর আমরা তো যেটা শুরুতে সানার পরে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এটাও আপনারা পড়তে পারেন। আমরা সবাই চেষ্টা করব আল্লাহর বেশি বেশি সুনাম করে আমাদের মোনাজাত শুরু করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন হাদিসের মাধ্যমে যে আমার রব বলেছেন যে আমাদের রব প্রশংসা পছন্দ করেন। তা আমরা প্রশংসা দিয়ে শুরু করব, এরপর আমরা আস্তাগফিরুল্লাহ বলবো। আস্তাগফিরুল্লাহ অনেক রকমের হয়, আপনারা যদি সম্ভব হয় সাইয়্যিদুল ইস্তেগফার দিয়ে শুরু করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এগুলো সবই আমি ক্যাপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো যদি দেখে দেখেও পড়েন একটা সময় মুখস্থ হয়ে যাবে। আমার কিন্তু সাইয়্যিদুল ইস্তেগফারটা এই খুব রিসেন্টলি মুখস্থ হয়েছে। এগুলো প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে করতে অবশ্যই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরপরে আপনারা আরও কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেটা ছিলাম, এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করতে পারেন এবং দরুদ দোয়ার প্রথমে, মাঝে এবং শেষে যে কোনো সময় করতে পারেন। যদি তিনবারই করেন ভালো, বা শুরুতে বা শেষে করলে ভালো। এবং তারপরে আল্লাহর কবুল করানোর জন্য আমরা অনেক কিছু পড়তে পারি, যেমন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা অনেকেই দেখবেন খুতবায় পড়ে, এটা আল্লাহ যে আল্লাহ আপনি তো সব দেখছেন, আপনি সব জানেন। এগুলো আমরা সব দোয়া কবুলের জন্য শেষে মোনাজাতে আমিনের একটু আগে হয়তো আমরা পড়তে পারি। এই সামান্য কিছু আমল নিয়ে আসলাম। যদি কোনো উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে, আমি নিশ্চিত হয়েছে, কারণ আমি যেটা বললাম আমি কোনো কোরআনে হাফেজ না, আমি আমার স্বল্প জ্ঞান থেকে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, যেন আমি ঠিক করে নিতে পারি। আর যদি এটা ভালো লেগে থাকে অন্যকে ফরওয়ার্ড করবেন, যেন অন্যরাও এটা বেনিফিট নিতে পারে। Thank you so much for watching this video. আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, শুক্রবারে একটা সময় থাকে আসর থেকে মাগরিবের মধ্যে, যে এই সময়টা যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন। তবে এই টাইমের ফ্রেমের অথেন্টিকেশন নিয়ে একটু ডিবেট আছে। অনেকে বলে খুতবার যে দুই খুতবার মধ্যে যেই টাইম ব্রেকটা থাকে সেটা, অনেকে বলে আসর থেকে মাগরিবের মধ্যে, তবে অনেকে আবার বলে থার্সডে মাগরিব থেকে, অনেকগুলো ন্যারেশনস আছে। তবে মোস্ট অথেন্টিক বা মোস্ট ক্লোজেস্ট যেটা অথেন্টিকেশনে মনে হচ্ছে আমার কাছে আসর এবং মাগরিবের মধ্যে। আপনারা যদি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন শুক্রবার দিন, নিশ্চিত আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। আমি ওমরার সময় আল্লাহ পাকের অশেষ রহমত যে আমি ঠিক শুক্রবার দিন রমজানে, কত রমজান এক্স্যাক্টলি আমার মনে নেই, শেষের 10 দিনের মধ্যেই হবে, আমি শুক্রবার দিন আসর আর মাগরিবের মধ্যে প্রথম আল্লাহর কাবা ঘর ছুঁয়েছিলাম। এবং আমি খুব শুধু ভাবছিলাম যে আমি কি ছুঁতে পারবো, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে অত সুন্দর একটা সময় আমি আল্লাহর কাবা ছুঁতে পেরেছি। আপনারা দোয়া করবেন যেন আমি আবার কাবা ছুঁতে পারি। সরি, পিছনে আওয়াজ হচ্ছে, আমার ছোট ছেলে গোসল করছে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।